তো বন্ধুরা, পরীক্ষার খাতায় এই ধরনের অঙ্ক আসলে একদম ঘাবড়ে যাবে না। আমার যে অঙ্কের ভিডিওগুলি আছে সেগুলি দেখবে এবং কৌশলগুলি শিখে নেবে। এখানে বলা হয়েছে অঙ্কটিতে একটি সংখ্যার সঙ্গে তিন যোগ করে যোগফলকে চার দ্বারা গুণ করা হলো এবং গুণফলকে পাঁচ দ্বারা ভাগ করাতে ভাগফল সাত ও অবশিষ্ট এক হলো, ওই সংখ্যাটি কত হবে? তো যখনই ভাগ করার কোনো কথা আসে তখনই আমাদের একটা জিনিস মনে থাকে যে আমরা কি জানি, ভাজক দিয়ে আমরা কাকে ভাগ করি না ভাজ্যকে। ভাজ্যকে কিভাবে ভাগ করি? ভাজকের সঙ্গে আমরা ভাগফলকে গুণ করি, তবেই আমরা ভাজ্যকে ভাগ করতে পারি। তারপরে আমরা যদি ভাজ্যকে ভাগ করার পরে যদি না মেলে তাহলে আমরা কি পাই? একটা অবশিষ্ট পাই। মানে কি হচ্ছে, ভাজক গুণ ভাজকের সঙ্গে ভাগফল যদি গুণ করি আর যদি কোনো অবশিষ্ট থেকে থাকে তাহলে এই ভাজক আর ভাগফলের সঙ্গে গুণ করার পরে সেই অবশিষ্টকে যদি যোগ করি তবেই আমরা কি পাই? এই ভাজ্যকে পাই। আর এখানে অঙ্কে বলেই দেওয়া হয়েছে একটা যে কোনো একটা সংখ্যা আছে, আমরা সংখ্যাটি জানি না, আমি এক্স ধরে নিলাম, একে ভাগ করতে হবে তাই একে ভাজ্যের ঘরে লিখলাম। এক্সের সঙ্গে কি বলেছে? তিন যোগ করতে হবে, যোগ করার পরে সেই যোগফলকে চার দ্বারা গুণ করতে হবে। এবার এই গুণফলকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, মানে ভাজকের জায়গায় পাঁচ হবে। ভাগ করাতে ভাগফল কত পাওয়া যাচ্ছে? সাত। তাহলে ভাগফলের জায়গায় আমি সাত লিখলাম। এরপরে অবশিষ্ট কত পাবো? এক। অবশিষ্টের জায়গায় এক লিখলাম। তাহলে আমি যদি এই শর্তটা মেনে নিই তাহলে ভাজক সমান যদি আমি পাঁচ লিখি, গুণ চিহ্ন দিই এখানে, ভাগফল সমান সাত যোগ অবশিষ্ট এক লিখি, সমান আমি কত পাবো? ভাজ্য। ভাজ্য এখানে দিয়ে দেওয়া হয়েছে X plus three into four. এখান থেকে আমি কত পাচ্ছি? পাঁচ সাতে পঁয়ত্রিশ যোগ এক মানে হচ্ছে ছত্রিশ, থার্টি সিক্স সমান ওদিকে কত পাচ্ছি? চারের সঙ্গে এক্স গুণ করলে ফোর এক্স হয়, প্লাস চারের সঙ্গে তিন গুণ করলে বারো হচ্ছে। আবার বা দিচ্ছি আমি এখানে, ফোর এক্সকে আমি বাঁদিকে রেখে যদি বারোকে আমি ছত্রিশের দিকে নিয়ে যেতাম তাহলে কি হতো? বারোকে সাইড চেঞ্জ করছি মানে বারো বিয়োগ হয়ে যেত। তাহলে এখান থেকে আমি কি পেতাম? ফোর এক্স যেমন আছে লিখলাম, ছত্রিশ থেকে বারোকে বিয়োগ করলে কত পাবো? চব্বিশ।
এক্সকে বাঁদিকে রেখে চার যেহেতু এক্সের সঙ্গে গুণ হয়ে আছে, সাইড চেঞ্জ করছি মানে ভাগ হয়ে যাবে। কার সঙ্গে ভাগ হয়ে যাবে না, চব্বিশকে ভাগ করতে হবে চার দিয়ে। এখানে গুণ ছিল, এখানে এসে ভাগ হয়ে গেল চার। চার দিয়ে কাটলে পেয়ে যাই চার ছয় চব্বিশ। তাহলে এক্স সমান কত পাচ্ছি আমি? ছয় পেলাম। যে সংখ্যাটা বার করতে বলেছিল সেই সংখ্যাটা আমি কত পেলাম? ছয় পেলাম। তার মানে আমার ছয় অ্যান্সার হবে। এইবারে আমি এই ছয়কে দিয়ে যেভাবে অঙ্কটা বলেছিল সেভাবে আমি মিলিয়ে নেওয়ার চেষ্টাটা করি। এক্সের জায়গায় যদি ছয় হয়, ছয়ের সঙ্গে যদি তিন যোগ করি কত হয়? ছয় যোগ তিন সমান নয়। নয়ের সঙ্গে গুণ করতেও কত বলেছে? চার, মানে হয় ছত্রিশ। এখন এই ছত্রিশকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, অবশিষ্ট কত পড়ে থাকে? এক। দেখো মিলছে কিনা, পাঁচ এখানে ভাজকের জায়গায়, সাত ভাগফল, এক অবশিষ্টর জায়গায়, ছত্রিশটা আমাকে বার করতে হবে ভাজ্যর জায়গায়। আর আমাকে উত্তর কত চেয়েছিল? এক্সের মান। এক্সের মান আমি পেয়ে গেছি ছয়। তাহলে আমার কারেক্ট অ্যান্সার কত হবে? এখানে অপশান আছে সি এর দাগের ছয়, এটাই আমার কারেক্ট অ্যান্সার হবে।